আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম সেই পাট নিয়ে কিছু কথা বলতে। তো আজকে 23শে ডিসেম্বর রোজ সোমবার আমরা পাট নিয়ে কিছু কথা বলবো। তো প্রিয় দর্শক, আমি আজকে খুব ভালো লাগছে যে প্রথমে আমি পাট কিছু দেখতে পাচ্ছি। আজকে কিছু আমরা পাট দেখতে পাচ্ছি যেটা আগামীকাল বা অন্য হাটের তুলনায় আজকে পাট আমরা অনেকটাই দেখতে পাচ্ছি। 3 ভ্যান পাট আসছে অলরেডি। তো দেখা যাক পাটের কি দামটা বলে আজকে, সেটাই আমরা দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম টাম বলছে?
হ্যাঁ বলেছে।
কত বলছে?
3700।
3700। তো রোহিঙ্গার মতন নিয়ে আসছেন কে? রোহিঙ্গার মতন হয়ে আছে কে? পাট থাকে টান টান, দেখতে সুন্দর। এটা 3700 বলছে, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এইটা আমরা পিছন থেকে দেখাচ্ছি। এই যে এটা 3700 টাকা অলরেডি বলতেছে। সামনে পাটের কোয়ালিটি অনেকটাই ভালো, ওইটা দিয়ে কি দাম বলতেছে। এই যে বড় বড় ব্যাপারীরা দাঁড়িয়ে আছে, জয়নাল আঙ্কেল আছে, আরো সবাই আছে। তো দেখা যাক। এটা কার? এটা আপনার? ও তিনটাই? ও তার মানে তিনটাই 3700 করে বলতেছে না? ও দর্শক, তিনটা ভ্যান তিনার। ভাই ভালো আছেন? তো 3700 টাকা করে বলতেছে। তো এটাই মেবি আমার মনে হয় সর্বোচ্চ আজকের বাজারটা। তবে এরপর মনে হয় বাজার নাই 3700, কারণ পাটের কোয়ালিটি মোটামুটি আমরা এক নম্বরটি দেখতে পাচ্ছি। তো 3700 অব্দি বলতেছে, দেখি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের আপডেট। তো আমরা দেখতে পাচ্ছি আসলে আমরা অন্যান্য জায়গায় দেখেছি যেটা সর্বোচ্চ 3800 টাকা বাজার যাচ্ছে। তো আজকে নাজিরপুর বাজার যেই পাটটা আসছে, এই পাটটা কিন্তু 3700 টাকাই আজকের বাজার। তো একটু আর একটু ভালো হলে হয়তো আর একটু কিছু দাম হয়তো, হয়তো বা 38 বা 3750 দাম হয়তো। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন, যেন আমি সন্ধ্যার আপনাদের কমেন্ট নিয়ে একটা ভিডিও তৈরি করতে পারি। সো ভালো থাকুন, ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বশেষ বলি ভাই, একটা সাবস্ক্রাইব করে দিন ভাই, প্লিজ।